বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের প্রিয় ভাইজান সাইদুর ট্যাটু বলছি। আজকে আমাদের শনিবার, সপ্তাহের শেষ দিন, কালকে সাপ্তাহিক ছুটি। যদিও জিনিসটা খুবই অদ্ভুত যে সপ্তাহ খোলেই হলো গিয়া রবিবার, সেদিন আমাদের বন্ধ থাকে। তো আবার হয়তো বৃহস্পতিবার হয়ে যেতে পারে, মার্কেট কথা চলছে মার্কেটে, কি হয়েছে সেটা তো আমরা জানি না। মানে অদ্ভুত ব্যাপার যে বৃহস্পতিবার সাপ্তাহিক ছুটি পুরো এলাকা, শুধু আমাদের মার্কেট টুইন টাওয়ার, সেটা হলো রবিবার বন্ধ। যেদিন হলো সপ্তাহের প্রথম দিন আমরা ধরি, এবং সেই দিনই আমাদের আসলে ক্লায়েন্টরা সবাই আসে, বৃহস্পতিবার তো আর আসে না। তো সবাই বন্ধুরা কেমন আছেন বলবেন কমেন্ট করে, কোত্থেকে কে শুনছেন। আমাদের এখানে আপনারা জানেন বন্ধুরা, আমরা একসময় ট্যাটু করতাম, কিন্তু এখন আমরা ট্যাটু করি না। এটা যেহেতু হারাম, এটা আমরা দেরিতে হলেও জানতে পেরেছি, যেই কারণে আমরা এগুলো অ্যাভয়েড করেছি। আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় ট্যাটু রিমুভ করতে যাবেন, দেখবেন পর্দার আড়ালে, গ্লাসের আড়ালে ট্যাটু রিমুভ হচ্ছে, ট্যাটু করছে। বলে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আর্টিস্ট দিয়ে আমরা শুধু হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের কাজ করি, মুসলমানদের কাজ করি না। এগুলো মিথ্যা কথা, সব হলো ধর্ম নষ্টের কারখানা। ধর্মকে নষ্টের কারখানা যেগুলোকে বলছি আমি, আপনারা বুঝতে পারছেন। এগুলো এত ডিটেল বলার কিছু নাই, এত প্রমোশন করারও কিছু নাই। ধর্ম নষ্টের কারখানা থেকে দূরে রাখবেন। স্মার্ট হওয়ার জন্য ট্যাটু করা জরুরি না, একটা ভালো শার্ট প্যান্ট পরে, একটা মার্জিত কালার জামা পরেও স্মার্ট হওয়া যায়। হ্যাঁ, কান ফুটা নাক ফুটা ছেলেদের এইসব বক্কর চক্কর করে স্মার্ট হওয়ার কোনো দরকার নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে আমি জীবিত অবস্থায় আর কখনো আমাকে হারাম ইনকামে ফেরত যেতে না হয়, এবং আমি ফেরত যাবও না। আসলে দরকার হলে আমি রিক্সা চালাই, আমি আমার ছেলে এবং মেয়েকে খাওয়াবো, ট্যাটু করে আমার খাওয়ানোর কোনো দরকার নাই। পাপ আমি করছি, আমার সন্তানরা যাতে না করে এবং আমার আর এই কাজ করতে না হয়, আপনারা দোয়া করবেন। আমি করবো না, তারপর মানুষ পরিস্থিতির শিকার হলে কখন কি করে বলা যায় না, শুনছি বাঘও তো ঘাস খায়। <laughs> তো সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। এখন আমি বাসা থেকে বের হয়েছি, যাচ্ছি অফিসের দিকে। সবাইকে খোদাফেজ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, মা বাবার সাথে থাকবেন, মা বাবার সাথে বেয়াদবি করবেন না, ইনকাম করবেন, মা বাবার হক পূরণ করবেন, ওয়াইফ বাচ্চা কাচ্চা সবার হক পূরণ করতে হবে। সবাই ভালো থাকবেন, খোদাফেজ।